তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের মে মাসের আট তারিখের ডেটে দাঁড়িয়ে এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গত ছয় তারিখে আপনারা সকলেই জানেন যে রাজ্যের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলা নিয়ে কিন্তু একটি হিয়ারিং ডেট ছিল। সেই হিয়ারিং ডেটে আমরা কিন্তু সকলেই ফোকাস রেখেছিলাম এবং আশা করেছিলাম হয়তো রাজ্যের ওপরে নতুন করে কোনো বাধা নিষেধ জারি করতে পারে কোর্ট, হয়তো রাজ্যের এগেনস্টে নতুন করে যে অভিযোগগুলো হয়েছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিশেষ কিছু বিধিনিষেধ কিন্তু জারি হতে পারে। তবে আমরা দেখলাম গত ছয় তারিখে হিয়ারিং থেকে সেরকম কোনো বিধিনিষেধ নতুন করে রাজ্যের উপর জারি করা হলো না কোর্টের পক্ষ থেকে, এবং আপাতত বর্তমানে কিন্তু কোর্টের পক্ষ থেকে রাজ্যের উপরে কোনো নতুন করে অ্যালিগেশন আনা হলো না এবং রাজ্যকে আপাতত কিন্তু কোনো নির্দিষ্ট গতিবিধির মধ্যে আবদ্ধ করা হলো না। এটা কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই দেখলাম। এর মানে রাজ্যের আপাতত প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো রয়েছে সেগুলোর উপরে কিন্তু কোনো বাধা নিষেধ আর নতুন করে তৈরি হলো না। এতে করে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন তৈরি হলো নতুন করে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের মনে, যে তাহলে যেহেতু নতুন করে কোনো বাধা নিষেধ আর রাজ্যের উপরে জারি করা হলো না, এই ছয় তারিখে কোনো বাধা নিষেধ কিন্তু নতুন করে সামনে উঠে আসলো না এবং রাজ্যের উপরে আপাতত কিন্তু কোনো আইনি জট যেহেতু আর নতুন করে তৈরি হলো না, তাহলে আমাদের রেজাল্ট কবে প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন সকলের মনেই তৈরি হলো। সকলেই বিষয়টা নিয়ে প্রশ্ন আমাদেরকে গতকাল থেকেই করা শুরু করছে। তো সেই কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এবার অবশ্যই কিন্তু আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ নিয়ে আওয়াজ তুলতেই হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর মধ্যে অন্যতম একটা রিক্রুটমেন্ট প্রসিডিওর হচ্ছে এই দু হাজার তেইশের টেটের ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটা। নিয়োগ প্রক্রিয়া শুরুটা সেটা পরবর্তী বিষয়, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে কারোর কোনো হাত নেই, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো আলোচনার বিষয়ই নয়। আপাতত মেন যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট কেন এখনো পর্যন্ত আসলো না, রেজাল্ট প্রকাশের বর্তমান গতিবিধি কি, এটা কিন্তু এবার জানার সময় এসে গেছে। আগামী আবারও কিন্তু দেড় মাস পরে আমাদের এই ফুড আমাদের যে ওবিসি মামলা রয়েছে রাজ্যের হাইকোর্টের, তো সেই ওবিসি মামলার আবারও হিয়ারিং পড়েছে। তো দেড় মাসের একটা লম্বা গ্যাপ আবারও পড়ছে। তো এই দেড় মাস লম্বা গ্যাপের মধ্যে আদৌ আপনাদের জন্য রেজাল্ট প্রকাশের কোনো সম্ভাবনা থাকছে কিনা, এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন আসছে। অনেকেই প্রশ্ন করছেন তাহলে কি এবার এই মে মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবার কি মে মাসের মধ্যেই দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠছে সকলের মধ্যে থেকে। তো সেটাই আপনাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ নিয়ে কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করেনি। রেজাল্টের বর্তমান গতিবিধি কি সেটাও এখনও জানা যায়নি। আমরা আজকের ডেট পর্যন্ত এই বিষয়ের উপরে ইনফরমেশন নিয়ে যেটা জানতে পারলাম যে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল ডেট কিন্তু সিলেক্ট করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং এখনও পর্যন্ত রেজাল্টের কি গতিবিধি সেটাও কিন্তু প্রকাশ্যে আনতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা বিষয়টা নিয়ে আওয়াজ তুলুন, আপনারা অবশ্যই এই বিষয়টা সম্পর্কিত কিছু ইনফরমেশন আশা করছি যে আগামী কয়েকদিনের মধ্যে পাবেন। তার কারণ আপনারা কিন্তু বিভিন্ন গ্রুপের সাথে অলরেডি যুক্ত রয়েছেন, সেই সকল গ্রুপ থেকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আওয়াজ তোলা হচ্ছে। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বিষয়গুলো নিয়ে আওয়াজ তুলছেন যে দু হাজার তেইশের টেটের রেজাল্ট দু হাজার পঁচিশের মে মাসের আট তারিখ পর্যন্ত কিন্তু এখনও কোনো খবর নেই রেজাল্ট প্রকাশের। তাই এই রেজাল্ট কবে প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে কিন্তু এবার সকলের মনেই প্রশ্ন উঠছে। সকলেই কিন্তু অলরেডি বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই অ্যাক্টিভ হয়ে উঠেছেন। তাই এটাই আপনাদেরকে বলছি যে আগামী কয়েকদিনের মধ্যে রেজাল্ট রিলেটেড কিছু বার্তা কিন্তু আপনারা পেতে পারেন। তাই সকলেই কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, সকলেই কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এটুকুই বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু রাজ্যের উপরে আর নতুন করে কোনো আইনি জট তৈরি হয়নি, তাই আপাতত কিন্তু চাইলে রাজ্য যখন ইচ্ছা তাদের জন্য কিন্তু নোটিফিকেশন প্রকাশ করতে পারে। অর্থাৎ যে কোনো মুহূর্তে রাজ্য যদি চায় তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়ে টেটের রেজাল্ট কিন্তু প্রকাশ করাতে পারে। তো সেক্ষেত্রে রাজ্য কেন এখনও পর্যন্ত টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে কোনো মাথা ব্যথা করছে না, এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন টেটের রেজাল্ট প্রকাশ করছে না, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে দাবি জানাচ্ছেন, অনেকেই ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তো এটাই আপনাদেরকে বলছি, এবার আওয়াজ তুলুন আপনারাও, এবং অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে যে চাকরি প্রার্থীরা যদি এরকমভাবে আওয়াজ তুলতে পারেন তাহলে আগামী কয়েকদিনের মধ্যে রেজাল্ট প্রকাশ সম্পর্কিত বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসবে। তো অনেকেরই যে প্রশ্নটা ছিল মে মাসের মধ্যে কি রেজাল্ট আসতে পারে, বলে রাখি মে মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই। তাই মনে করা হচ্ছে মে মাসের মধ্যে রেজাল্ট হয়তো আসার সম্ভাবনা তুলনামূলকভাবে একেবারেই নেই বলা চলে। তবে যদি আপনারা জোরতোর আওয়াজ তুলতে পারেন, যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ বিষয়টা নিয়ে অ্যাক্টিভ হয়, তাহলে আশা করা যাচ্ছে খুব দ্রুত আবারও কিন্তু এই টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু জোরতোর কাজ চলবে এবং খুব দ্রুত হয়তো টেটের রেজাল্ট প্রকাশের কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে এবং আপনাদের পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য আবারও আপনারা প্রস্তুতি নিতে পারবেন। তো এটুকু আপনাদেরকে বলছি, সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান। আগামী কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এই ওবিসি মামলার হিয়ারিং ছিল ছয় তারিখের, এই ছয় তারিখের হিয়ারিংয়ের জন্য রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল। এবার এই হিয়ারিং থেকে যেহেতু কোনো নতুন করে আইনি জট তৈরি হলো না, কোনো বাধা নিষেধ যেহেতু তৈরি হলো না, তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আবারও রাজ্যের প্রত্যেকটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে কিন্তু গতি আসছে। তো আমাদের দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশ নিয়েও এবার আওয়াজ উঠবে, চাকরি প্রার্থীরা বিষয়গুলো নিয়ে আবারও আওয়াজ তুলবেন এবং আমরা আশাবাদী আগামী কয়েকদিনের মধ্যে এই বিষয় সম্পর্কে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু মুখ খুলতে বাধ্য হবে। তো আমরা সেদিকে নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রে কী ইনফরমেশন উঠে আসছে। আমরা সরাসরি রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। যদি আগামীতে কোনো ইনফরমেশন আমরা জানতে পারি এই বিষয়ের উপরে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। আপাতত বর্তমান পজিশনটা আপনাদেরকে জানালাম এবং বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদের একটু অ্যাক্টিভ থাকার জন্য রিকোয়েস্ট করলাম। আগামীতে বিশেষ কিছু ইনফরমেশন আসতে চলেছে, এটুকুই আপনাদের বলার চেষ্টা করলাম। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। তো পরবর্তীতে আবার এই বিষয়ের উপর যখনই কোনো ইনফরমেশন আসবে সেই নিয়ে আবারও ডিটেলস আলোচনা আমরা কিন্তু করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটের জন্য রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।